আসসালামু আলাইকুম, সবাইকে সিপিআই টিভির পক্ষ থেকে স্বাগতম অ্যান্ড জেকে ফ্রিল্যান্সারের পক্ষ থেকে স্বাগতম। ওকে, সো আপনারা দেখতে পাচ্ছেন DreamAff, বর্তমানে cpa নেটওয়ার্ক ট্রেন্ডিং যে নেটওয়ার্কটা আছে সেটা হলো DreamAff। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের 105টা ক্লিক আসছে। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন 17টা লিড আসছে। আমাদের টোটাল দেখেন ইনকাম, আজকে ইনকাম হয়েছে, আজকের রেভিনিউ, ঠিক আছে, $28.35 আসছে আমাদের এই অ্যাকাউন্ট থেকে। ওকে, এখানে আমরা যখন 50 হবো তখন উইথড্র দিতে পারবো। সো আজকের ভিডিওতে দেখাবো এই অ্যাকাউন্টে আপনারা কীভাবে binace পেমেন্ট মেথডটা সেট আপ করবেন, এটা আমাকে অনেকে প্রশ্ন করছেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে হচ্ছে যে আজকের ভিডিওতে দেখাবো। আর যারা আমাদের এই দুইটা চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করেছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওকে, আরেকটা বিষয় হচ্ছে যে এটা পুরোটাই সোলো অ্যাডস, কোনো ফ্রি মার্কেটিং না, কোনো ফ্রি মার্কেটিং না, পুরোটাই সোলো অ্যাডস, ঠিক আছে। তো এটা সোলো অ্যাডস, এটা সোলো অ্যাডস। ওকে, সো এটা সোলো অ্যাডস, যার ক্ষেত্রে খুবই ভালো কাজ হচ্ছে এই নেটওয়ার্ক। আপনারা চাইলে এই নেটওয়ার্কে কাজ করতে পারেন, ঠিক আছে। দেখুন এই নেটওয়ার্ক থেকে আমি পেমেন্টও তুলছি, হিউজ পরিমাণে পেমেন্টও তুলছি। এখান থেকে আমি দেখুন, এখান থেকে আমি হিউজ পরিমাণে পেমেন্টও তুলছি। আমি জাস্ট একটা অ্যাকাউন্ট শেয়ার করে দেখাই। ওকে, সো এই যে এটা আরেকটা অ্যাকাউন্ট, দেখুন আমি এখান থেকে দেখেন এখানে টোটাল ইনকাম আছে $79। ওকে, তো এখান থেকে আমি একটা পেমেন্টও নিছি, এই যে পেমেন্টও নিছি, ঠিক আছে, $52 সেন্ড করছে। আর প্রথমে হচ্ছে যে পেমেন্ট থেকে আর কি বাইন্যান্সে পেমেন্ট করছে। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনারা কীভাবে DreamAff binace অ্যাকাউন্টটা সেট আপ করবেন, সেটা নিয়ে আজকের এই ভিডিওটি। ওকে, আর যারা প্রফেশনালভাবে cpa মার্কেটিং কাজ শিখতে চাচ্ছেন তারা চাইলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে এবং কি ভিডিও স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের অল্প কয়েকদিনের মধ্যে নতুন ব্যাচ শুরু হতে যাচ্ছে, ঠিক আছে। দেখুন এখনও কিন্তু 12 ঘন্টা যায়নি, তার মধ্যে $28 আসছে, ঠিক আছে, $28 আসছে। ওকে, তো এখানে যদি আপনারা ভিডিওগুলো ফোকাস করে দেখেন অনেক স্টুডেন্টের ভিডিও আছে, আমরা কীভাবে পরিমাণে সাপোর্ট দিচ্ছি, অবশ্যই অবশ্যই এখানে ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে। ভিডিওগুলো দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তো সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এখন আমরা মেন টপিকে চলে যাই, ঠিক আছে। এখন আমরা মেন টপিকে চলে যাব, সেটা হচ্ছে যে আমরা এখানে কিভাবে binace পেমেন্ট মেথডটা সেট আপ করবো। তো হচ্ছে যে এটা যেহেতু সেট আপ করা আছে, আমি অন্য একটা যাই, এটা ক্যান্সেল করা ছিল, আবার এটাতে পেমেন্ট মেথড সেট আপ করবো। তো প্রথমে আপনারা এই অ্যাকাউন্টে আসার পর আপনারা কী করবেন, এখানে আসার পর আপনার ড্যাশবোর্ড আসার পর এই যে পেমেন্ট সেটিংয়ে যাবেন, ঠিক আছে। তো দেখেন ওদের তিনটা পেমেন্ট মেথড আছে, একটা ACH, wire, Binance. ওকে, তো আমরা যেহেতু বাইন্যান্সের মধ্যে পেমেন্ট নিব, তো অনেকে binace অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারে না, সেক্ষেত্রে আপনাদের জন্য আমি সহজ উপায় দিচ্ছি। যেমন এক্সাম্পল, আমি হচ্ছে যে একটা ইউটিউবে যাব, সেম আপনারা ইউটিউবে যাবেন, ঠিক আছে। ইউটিউবে যে আসার পর এখানে লিখবেন যে how to Binance অ্যাকাউন্ট ক্রিয়েট, এই যে অ্যাকাউন্ট ক্রিয়েট বাংলা দিবেন, না হলে তো বুঝবেন না। ওকে, দেখেন এই যে এখানে অনেক ধরনের ভিডিও আছে, ঠিক আছে। ভিডিও দেখে এই যে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, আমি যে ভিডিওটা দেখবেন, তো এখানে ভিডিওটা দেখার পর Binance অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর Binance আইডি আছে, Binance প্রোফাইল অপশনে গেলে Binance আইডিটা পাবেন। ওকে, তো ওই যে Binance আইডিটা যেটা আছে ওইটা এখানে আপনাদের যে DreamAff আছে, এই DreamAff এখানে আসবেন, আসার পর এই যে এখানে আপনাদের Binance আইডি, সাপোজ আমাদের Binance আইডি এই যে এটা, ঠিক আছে, আপনাদের এরকম Binance আইডি থাকবে, এখান থেকে এখানে চাপ দিবেন, Binance আইডিটা সেট আপ হয়ে যাবে, ঠিক আছে। ওকে, তো এরা সাধারণত হচ্ছে যে মঙ্গলবার আর কি সোমবার দিন মঙ্গলবার দিন আর পেমেন্টটা 100% করে। খুবই ভালো নেটওয়ার্ক, এই নেটওয়ার্ক আপনারা কাজ করতে পারেন। যে Binance পেমেন্ট করে 50, ঠিক আছে। ওকে, তো আপনারা এই নেটওয়ার্ক কাজ করতে পারেন। এরপর হচ্ছে যে আপনারা যে পেমেন্ট মেথডটা সেট আপ করে এখানে প্রসেসে চাপ দিবেন, ঠিক আছে। ওকে, দেখুন পেমেন্ট এখানে কিন্তু ইটা সেট আপ হয়ে গেছে, Binance payment method set up হয়ে গেছে, ঠিক আছে। ওকে, তো আজকের ভিডিও চলে এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে নেক্সট কোনো সিক্রেট ভিডিও নিয়ে।